সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মৃত বলছি কেমন আছেন সবাই সে সে সবাই অনেক ভালো আছেন আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি ছেলের প্রফেশন সিনিয়র লেকচারার ছেলের বয়স সাতাশ বছর ছেলের উচ্চতা পাঁচ পিটি এগারো ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা জব হোল্ডার ছেলের ভাই বোন ছেলের কোনো ভাই বোন নেই ছেলে বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট রংপুর ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন আলোচনা করব। দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া মেরিন ইঞ্জিনিয়ার ছেলের প্রফেশন মেরিন ইঞ্জিনিয়ার ছেলের বয়স পত্রিশ বছর ছেলের পাস নেওয়া নিয়েছি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা সার্ভিস হোল্ডার অবসরপ্রাপ্ত ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন এক বোন ছেলে বর্তমান ঠিকানা ঢাকা আছে হোম ডিস্ট্রিক্ট ছেলে পছন্দ যেকোনো কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব। তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ ছেলে প্রফেশন জব ছেলে বয়স বত্রিশ বছর ছেলে উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি ছেলে বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলে বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ছেলে ভাই বোন ছেলে কোনো ভাই বোন নেই ছেলে বর্তমান ঠিকানা ঢাকা আছে হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলে পছন্দ যেকোনো কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিএফোস মার্স মিডিয়া স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ শূন্য নম্বর ত্রিশ মহাকালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে